কে না শুনতে ভালোবাসেন rasik gopal ভাঁড়ের মজার গল্পগুলো? তাই আপনাদের সামনে বারে বারে নিয়ে আসি গোপাল ভাঁড়ের গল্প। আজকেও সেরকম একটি দমফাটা হাসি গল্প নিয়ে আসছি গোপাল ভাঁড়ের। মহারাজ কৃষ্ণচন্দ্রের অত্যন্ত কাছের আপন মানুষ ছিলেন এই গোপাল ভাঁড়। গোপাল ভাঁড় গল্প শুরু করার আগে আরেকবার আপনাদের মনে করে দিই, এই গল্পগুলো যদি আপনাদের ভালো লাগে অবশ্যই চ্যানেলটিকে যারা সাবস্ক্রাইব করেননি সাবস্ক্রাইব করে দেবেন, আর পাশে অল বটন টিপে দেবেন, তাহলে এরকম গল্পগুলো আপনাদের কাছে সবার আগে পৌঁছে যাবে। আর লাইক শেয়ার কমেন্টস করতে তো ভুলবেন না। তাহলে আজকে আমি গল্প শুরু করছি। আজকের গল্পের নাম গোপালের বুদ্ধি আর এক টাকার দাম। একদিন রাজা কৃষ্ণচন্দ্র গোপালকে ডেকে বললেন, গোপাল, এক টাকার এমন কিছু কিনে আনো যা ঘরেও ভরবে, আবার ফেলে দিলে কষ্টও হবে না। গোপাল একটু ভাবলেন, তারপর বাজারে গেলেন। বাজার থেকে তিনি এক টাকায় কিনে আনলেন একটা বড় মোমবাতি। রাজার সামনে এসে বললেন, এই মোমবাতিটাই কিনেছি রাজামশাই, এখন দেখুন কেমন করে ঘর ভরে। গোপাল মোমবাতিটা জ্বালিয়ে দিলেন, ধীরে ধীরে আলো ঘর ভরে গেল। গোপাল বললেন, এই দেখুন ঘর আলোয় ভরে গেল। দেখুন মহারাজ, ঘর কিন্তু আলোয় ভরে গেছে। আর যদি এটা ফেলে দিই, মানে নিভিয়ে দিই, তাহলে কষ্ট হবে না, কারণ মোমবাতিটার দাম তো মাত্র 1 টাকা। রাজা এই কথা শুনে হেসে কুটোপাটি এবং বললেন, বুদ্ধির তো উত্তর নেই তোমার, একদম উপযুক্ত জিনিস এনেছো। ঠিক আছে, এই 100 মোহর তোমার জন্য এই বুদ্ধির পরীক্ষায় উপহার। বন্ধুরা, কেমন লাগলো অবশ্যই জানাবে ছোট্ট গল্প। আর এরকম গল্প জানা থাকলে কমেন্টসে তোমরা অবশ্যই দাও, আমি সেটা গল্প আকারে পরিবেশন করব। তাহলে বন্ধুরা, আজকে ছোট্ট গল্প দিয়ে তোমাদের শেষ করলাম। সবাই ভালো থেকো, সুস্থ থাকো। সামনেই রথযাত্রা, প্রভু জগন্নাথ দেব বলরাম সুভদ্রা আসবেন তার মাসির বাড়িতে। অবশ্যই তোমাদের সাদর আমন্ত্রণ। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো।